নমস্কার, আজ আমি পাস্তার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন শুরু করা যাক রেসিপিটি। এখানে আমি পাস্তা নিয়ে নিয়েছি দুশো গ্রামের মতো। এখানে পেঁয়াজগুলো চার ফালি করে কেটে একটা একটা করে কষা থেকে ছাড়িয়ে নিয়েছি। এখানে নিয়েছি আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, একটা ডিম। এখানে নিয়েছি সোয়া সস, এখানে আছে টমেটোমের সস, এখানে আছে পাস্তা মশলা, আর এখানে আছে গোলমরিচের গুঁড়ো। তো চলুন শুরু করা যাক রেসিপিটি। প্রথমে কড়ায় জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। তারপর এরপর আমি পাস্তাটাকে দিয়ে দিলাম। পাস্তাটা কিছুক্ষণ সেদ্ধ করে নেব। তো পাস্তাটা আমার দেখুন সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরে কড়াইয়ে আমি আবার সাদা তেল দিয়ে দেবো। তো আমি রান্নাটা পুরো সাদা তেলেই করব। তেলের মধ্যে ডিম দিয়ে দেবো। ডিমের উপরে অল্প পরিমাণে লবণ ছড়িয়ে দেবো। তারপরে ডিমটাকে নেড়ে চেড়ে এইভাবে খুন্তিতে করে কেটে কেটে ভেজে নিতে হবে। ডিমটা আমার ভাজা হয়ে গিয়েছে, দেখুন, আমি নামিয়ে নেব। তারপরে কড়াইয়ে আবার সাদা তেল দিয়ে দেবো। তেলের মধ্যে অল্প পরিমাণে বাটার দিয়ে দেবো। বাটারটা ভালোভাবে গলে গেলে এর মধ্যে আমি আদা কুচি ও রসুন কুচিটা দিয়ে দেবো। আদা রসুন কুচিটা ভালোভাবে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো হালকাভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমি টমেটো দিয়ে দেবো। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। তারপর আমি এর মধ্যে টমেটোমের সস দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। তারপর আমি এর মধ্যে সোয়া সস দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ নাড়তে থাকবো। এরপর আমি সেদ্ধ পাস্তাটিকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। এরপর আমি এর মধ্যে পাস্তা মশলা দিয়ে দেবো। আবারও নেড়ে চেড়ে ভাজতে থাকবো। তো আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাটা দিতে পারেন, আমি কাঁচা লঙ্কা কিন্তু এখানে দিইনি।
পাস্তাটা কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এরপর আমি এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। তারপরে ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের পাস্তা। তো পাস্তাটা কত সুন্দর দেখতে হয়েছে দেখুন একবার। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।